তো hello guys, another new vlog video. তো আমি একটা ভয়েস ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেদিনকে 15 আগস্টের দিন সেই অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, শর্ট ভিডিও। তো তোমরা শুধু কমেন্ট করে গেছো, ওই কমেন্টের আমি রিপ্লাই দিতে চলে এসেছি। তো এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে আর কি। তো কোনো জায়গায় ভিডিওটি স্কিপ করবে না। চ্যানেলে যদি নতুন এসে থাকো তো চ্যানেল, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও। সেই দিন ঠিক হয়েছিল কি, সেই দিন ঠিক 15 আগস্টের দিন আমরা সবাই রাইডে বেরিয়েছিলাম। তো রাইড করার সময় যে এই গাড়িটা, আমাদের যে গাড়িটা সামনে দিয়ে যাচ্ছে, এই গাড়িটাকে অনেকবার হর্ন দেওয়া হয়েছিল, গাড়িটা কোনো মতেই সাইড দিচ্ছিলো না এবং আমরা ওভারটেক করতে পারছিলাম না। জল পাশে রাস্তার অবস্থা তোমরা তো দেখতে পাচ্ছ, এরকম অবস্থার সময় আমরা ওভারটেক করবো কী করে? গাড়িটাকে এতবার হর্ন দেওয়া হয়েছিলো, গাড়িটা হ্যাঁ মানে কোনো সাইড দেওয়ারই কথা নেই, ঠিক আছে? তো কথা বলি, তো তোমরা সবাই কমেন্ট করেছো ঠিকই আছে, কিন্তু কমেন্টে এসে যে গালাগালি করছো এইটা তো ঠিক না, না বলো? এই গালাগালিটা কোনো মতেই ঠিক না, কমেন্টে কোনো গালাগালি দিও না। এবং তো এখানে আমি জানছি যে বাইক রাইডারের দোষ, তো আমরা দোষ মেনে নিচ্ছি যে বাইক রাইডার, কিন্তু ওভারটেক করার সময় যে গাড়িটা আসছে সে হরেনটা দেওয়ার দরকার ছিল এই জায়গাটা। ভাই দেখো সিনটা, ও ভাই খাতারনাক একটা জিনিস হয়ে গেছিলো সেদিন। তো এই ভিডিওটা দেখো, এই ভিডিওটাই ভালো স্পষ্ট এবং বোঝা যাচ্ছে যে ডাইরেক্ট গাড়িটাকে যে মারা হয়েছে, সামনাসামনি যে ধাক্কাটা দিয়েছে না ভাই, একেবারেই ভাই কী বলবো ভাই, গাড়িটা পুরো দেখো ভাই ডাইরেক্ট যে গাড়িটাকে মেরে দিয়েছে ভাই, কী অবস্থা।
ये क्या हुआ? आगे बढ़ो, आगे बढ़ो। अरे यार, क्या करते हो भाई?
গাড়িটাকে বের করা যাচ্ছে না ভাই, তিনজনে মিলে গাড়িটাকে কোনো মতে ভাই বের করা যাচ্ছিল না। তোমরা সবাই দেখে শুনে গাড়ি চালাবে। আর ভিডিওটা আমি এখানেই অফ করছি, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।